আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। নদীর কাছে আছি, নদীমাতৃক দেশ, নদীর কাছে থাকাটাই ভালো। তো একটা ট্রলার দেখা যাচ্ছে, যাওয়া যাচ্ছে। এখন আমাদের সিলেটে যিনি জেলা প্রশাসক রয়েছেন, উনি সম্মানিত ব্যক্তি, উনি কিন্তু খুব তৎপর পরিবেশ বান্ধবের বিষয় নিয়ে, যে পরিবেশ যেন নষ্ট না হয়। তো ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন যেটা, সেটা তদন্ত টিম এসেছিল। সেটা টিম এসে কিন্তু সিলেটে ভোলাগঞ্জ এবং সাদা পাথরে এসে কিছুটা রিপোর্ট দিয়ে গেছে তদন্তে এসে, যে এইখানে যেন পাথর তোলা না হয়। কারণ হচ্ছে এখানে যদি পাথর তোলা হয় এবং এই পাথর যদি আপনার চলমান থাকে তুলতে, তাহলে কিন্তু ভবিষ্যতে এই সিলেটের ভোলাগঞ্জ এবং এই এলাকাগুলার খুব মারাত্মক পরিমাণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যার কারণে এখানে এই জিনিসগুলা যেন, পাথর যেন কোয়ারি না হয়, তোলা না হয়, সেজন্য যথেষ্ট পরিমাণে সচেতনতামূলক এখানে পাথরটাকে বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু বর্তমানে বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি দল যেগুলো আছে, ধানের শীষ যেটা, এই মার্কা, এই জাতীয় পার্টি দল এখন বর্তমানে যাচ্ছে পাথরটাকে আবার তোলার জন্য। কিন্তু এই পাথর যদি তোলা হয়, তাহলে কিন্তু সিলেটের মানুষের জন্য বিপর্যয় নেমে আসবে। পাথর কিন্তু ইন্ডিয়া থেকে আনা হচ্ছে অলরেডি। তো তাদের ফায়দাটা কোথায়? যে পাথর যদি তোলা হয়, তাদের ফায়দাটা কোথায়? এখন একটা জিনিস কি, হ্যাঁ, একটা জিনিস কি, দেশের এবং জাতির স্বার্থে, নিজের স্বার্থে ছাড়া দেশ ও জাতির স্বার্থে দেশকে উন্নয়ন করতে গিয়ে যদি কোনো রকম পদক্ষেপ নিতে হয়, যে এই জিনিসটা স্থগিত রাখা উচিত, এই জিনিসটাকে আপাতত বন্ধ রাখা উচিত, তাহলে কিন্তু এটা কিন্তু মানা উচিত। এটা কারণ হচ্ছে এটা আপনার দেশকে ক্ষতিগ্রস্ত করবে, আপনার সমাজকে ক্ষতিগ্রস্ত করবে, আপনি দেশটাকে একদম ধ্বংস করে দিবে, নড়বড়ে অবস্থা করে দেবে। তো এই জিনিসটা থেকে নিস্তার পেতে হলে আপনাকে যদি বন্ধ করা প্রয়োজন মনে হয়, আপনি দরকার হয়, তাহলে কিন্তু বন্ধ করাটাই উত্তম, বন্ধ করাটাই উত্তম। তো আমি এই জন্যে বলেছি যে পাথর কোয়ারিটা যেহেতু সরকার, তার যেহেতু শেখ হাসিনা সরকার থাকাকালীন সময়ে পাথর কোয়ারিটা বন্ধ করে গিয়েছেন, উনি নিজে সরকার গঠন করা অবস্থায়, চলাকালীন অবস্থায় যেহেতু পাথর তোলেন নাই, তাহলে এখন কেন পাথর তোলা হবে? অবশ্যই কোনো কারণ আছে। তো এই কারণটা আমি জানতে পারি পরবর্তীতে, যে যদি পাথর তোলা হয় তাহলে বড় ধরনের ক্ষতির ব্যবস্থা আছে, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়াও আরেকটা বিষয় রয়েছে যে আপনার যদি একটা জায়গা থেকে দীর্ঘদিন যাবৎ এক পাথর তোলা হয় এবং বালু ড্রেজারিং করা হয়, তাহলে অনেকগুলা ক্ষতি হয়, অনেকগুলা ক্ষতি হয়। এর মধ্যে প্রথম ক্ষতিটা হচ্ছে আপনার, সবচেয়ে বড় ক্ষতিটা হচ্ছে আপনার আশেপাশে যে বাড়িঘরগুলি, বাড়িঘরগুলির অবস্থা খারাপ, বাড়িঘরগুলিতে একদম ধ্বংস বললেই বলা যায়, এমন একটা খারাপ অবস্থা হয়ে যায়। তো এইরকম পরিস্থিতির মধ্যে যদি বারবার বালু তোলা হয়, তাহলে কিন্তু নিষেধ করার পরেও যদি বালু তোলা হয় এবং এগুলো যদি চলমান থাকে, তাহলে কিন্তু ভয়াবহ অবস্থা বিরাজমান ভবিষ্যতের জন্য। আমি বলতেছি না যে এগুলা মানে একদম ধ্বংসলীলা, ধ্বংসলীলাই আসলে বয়ে আনবে, ধ্বংসলীলাই বয়ে আনবে। কারণ ধ্বংসলীলা যদি বয়ে না আনে তাহলে তো নিষেধ করা হতো না। যেহেতু নিষেধ করা হয়েছে তাহলে বুঝতে হবে যে ধ্বংসলীলা বয়ে আনবে। মানুষ আমরা তো আসলে খারাপ জাতি, কারণ নিজের ভালোটা তো একটা মানে পাগলেও বোঝে, কিন্তু আমরা নিজের ভালোটা বুঝতে চাই না, আমরা নিজের ক্ষতিটাই সবসময় করি, কারণ ভালোটার চেয়ে ক্ষতিটা বেশি হয়, এইটাই আমরা বুঝি ভালো, যে ক্ষতিটাই আমাদের করতে হবে, কিন্তু আমরা নিজের ভালোটা বুঝতে চেষ্টা করি না। তো সিলেটে এই পাথর, বালু, ড্রেজারিং এগুলো করা যাবে না, এগুলো থেকে বিরত রাখতে হবে। এবং রাস্তার যে কার্পেটিং সিস্টেমগুলি রয়েছে, কার্পেটিং সিস্টেমগুলি পরিবর্তন আনা উচিত, আরও ডেভেলপমেন্ট, আরও উন্নত মানের সিস্টেম করা উচিত, যেন মানুষ উপকৃত হয়, মানুষ যেন উপকার পায়, এরকম সিস্টেম করা উচিত। একটা রাস্তা, আমাদের দেশে একটা রাস্তা করলে দেখা যায় 6টা মাস টিকে না, আমাদের দেশে 6টা মাস টিকে না। গতকালকে দেখলাম ঢাকা শহরে একটা আন্দোলন হলো, ওইখানে একটি ব্যবসায়ীকে হত্যা করার অপরাধ। আমি বুঝতেছি না, একটা মানুষ ব্যবসায়ী উনি হত্যা করলো, কিন্তু একটা ব্যবসায়ী প্রকাশ্য রাস্তায় একদম পিটিয়ে হত্যা করলো, এটা একদমই ঠিক করে নাই। আমি যতটুকু মনে করতেছি যে এটা মোটেও ভালো কাজ ছিল না, এবং এই সব ধরনের কাজ যদি চলমান থাকে এই দেশটার মধ্যে, তাহলে কিন্তু দেশের অবস্থার বারোটা বাজবে। কারণ হচ্ছে কেউ কারো কথা শুনতেছে না। তো আমাদেরকে সুশীল আসলে সুন্দর সমাজে যেহেতু আমরা বসবাস করতেছি, সুশীলভাবে সুন্দরভাবে আমাদের থাকতে হবে, যেন আমরা একটা সুন্দর পরিবেশের মানুষ হিসাবে সুন্দরভাবে চলমান থাকতে পারি। কিন্তু আমাদেরকে এরকম অসৎ হওয়া কোনোভাবে ঠিক হবে না। আমাদের সবসময় ভালোভাবে থাকতে হবে, ভালো আচার ব্যবহার থাকতে হবে, মানুষের শ্রদ্ধা, সম্মান, ভালো ব্যবহার এগুলিকে টিকিয়ে রাখতে হবে। প্রত্যেকটা স্থানে দুর্নীতিকে বন্ধ করতে হবে, যেন দুর্নীতিগুলি ক্লোজ হয়ে যায়, দুর্নীতিটা যেন চলমান বহমান না থাকে, দুর্নীতিটাকে যেন থামিয়ে দেওয়া যায় এবং স্তব্ধ করে দেওয়া যায়। এরকমভাবে আমাদের দুর্নীতিটাকে স্তব্ধ করে দিতে হবে। মানুষ যেন আস্থার স্থান হয়ে যায় এবং মানুষ যেখানে যাক, মানুষ যেন একটা আস্থার স্থান হয়ে থাকে, যে এখানে গেলে ওই জায়গায় মানুষ আস্থা পাবে। আর ভেজালের কথা তো বলে লাভই নেই, খাবারের প্রতিটা খাবারই ভেজাল। এবং গতকালকে আমি একটা জিনিস দেখলাম যে ফুলকলি, গত পরশু দিন যে ফুলকলি মিষ্টি নাকি কোনোদিনও ফালানো হয় না শিরা, এই শিরাটাই আবার সেকে টেকে গরম করে নতুন করে আবার দিয়ে দেয়া হয়। তো এইটা কেন রে ভাই, এটা কেন? কারণ হচ্ছে একটা জিনিস দেওয়া হয়েছে, জাল দেওয়া হয়েছে, তাহলে তো এই শিরাটা তো নষ্ট হয়ে যায়, এই শিরাটা তো নষ্ট হয়ে গেল। একটা শিরা যদি বারবার জাল দেওয়া হয়, এটা তো ক্যান্সারের মতো অবস্থা হয়ে যাবে, ক্যান্সারের মতো অবস্থা হয়ে যাবে। তো এইগুলা মনে হয় যে দেখার জন্য কেউ নেই। এগুলা ধীরে ধীরে আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে এগুলোর প্রতি আস্থা রাখতে হবে এবং প্রত্যেককে তার লিমিটের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ভালো পর্যায়ে আর আমরা নেই, ভালো পর্যায়ে আমাদেরকে নিজেকে নিজেদের আনতে হবে এবং প্রত্যেকটা স্থানকে তার জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। প্রত্যেকটা স্থানকে যেন প্রত্যেকটা স্থান জবাব দিতে বাধ্য থাকে এবং কেউ জোর খাটিয়ে বলতে না পারে যে আমি অমুক দলের, আমি সমুক দলের। আরে ভাই, আপনি দলের হয়েছেন তো কি হয়েছে? হ্যাঁ, আপনি দলের হয়েছেন তো কি হয়েছে? আপনি 30% ভোট পেয়ে বা 70% ভোট পেয়ে যাই পেয়েছেন, আপনি দল ক্ষমতা নিয়ে এসেছেন, তাই বলে কি আপনি দুর্নীতি করবেন? তা হবে না। প্রত্যেকটা দলকে তার বিচার আইনের আওতায় আনতে হবে এবং যেন অন্যায় করার সাহসটা না পায়, এইটাকে শুধু বন্ধ করতে হবে। শুধু অন্যায়টাকে বন্ধ করে দিলেই হবে। দেখেন, আমি যে জায়গাটাতে আছি, এই জায়গাটা একটা প্রকল্প, এটা গত 17 বছর এইভাবেই পড়েছিল। কারণ হচ্ছে এটা জামাতের লোকের একটা প্রকল্প। এখন মোটামুটি কাজ কাম সবাই চালিয়ে যাচ্ছে এবং কাজ কাম চলমান আছে।
কাজকাম চলমান আছে এখন, এখন প্রত্যেকটা কাজই চলমান আছে এবং এখন আর আগে বন্ধ নেই। তো বেশ কয়েকদিন পরে আমি এখানে আসলাম। এখানে একটা ফার্ম আছে, দুধ বিক্রি করে তারা, তো দুধ নিতে আসলাম। এই দেখেন কত বিস্তর জায়গা এখানে পড়ে আছে, কিন্তু এখন যখন জামাত ক্ষমতায়, বিএনপি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা থেকে চলে গেছে, এখন তারা আবার আগের মতো কাজ চালিয়ে যাবে। প্রকল্প আছে, কাজ চালিয়ে যাক, সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে এখানে সমাপ্তি দিচ্ছি। আসসালামু আলাইকুম।